নমস্কার, আজকে আমি এটা রান্না করছি সজনে ফুল। এবার কিভাবে করি সেটা একটু দেখুন। আমি করব সজনে ফুল ভাজা। সজনে ফুল জিনিসটা হয়তো খুবই সামান্য, কিন্তু তার গুণগত মান অতি মানে অসামান্য। তো আমি ওটা কিভাবে করি একটু দেখাই। সজনে ফুলের অনেকে বেগুন টেগুন দিয়ে নানান রকম দিয়ে করেন, তো আমি এখানে করব হচ্ছে যে এমনি একটু পেঁয়াজ দিয়ে অল্প করে ভাজা করব। তো ফার্স্টে আমি পেঁয়াজটা দিয়ে নিলাম। এই পেঁয়াজটার মধ্যে আমি একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা, যেটা আমি একটু ওর মধ্যে দিয়ে দিলাম। গোটা দুয়েক সজনেগুলো তো ঝাল খায় না, চিতই ঝাল খায় না, তবু আমি অল্প করে দিলাম যেহেতু ভাজছি। অনেকে আবার এটা বেগুন দিয়েও ভাজা খান, তবে ছেলেবেলায় সজনে ফুল ভাজা খেয়েছি, কিন্তু এত বছর কলকাতায় এসে থাকা সত্ত্বেও সেই ছেলেবেলার খাওয়া দাওয়াগুলো এখনো ছাড়তে পারিনি। বা এগুলো আমাদের ট্র্যাডিশনাল ফুড বলতে পারেন, সেই জন্য এগুলোকে আমি কোনো সময় বাদ দিতে চাই না। ভালো মন্দ যাই হোক একবার অন্তত খেয়ে দেখা উচিত। আর এখন যেহেতু চারিদিকে এখন নিউজ হয় নানান রকম হচ্ছে, সেখানে সজনে ফুল খুব অ্যান্টিডোটের কাজ করে। সজনে ফুল খাওয়া খুবই ভালো। আর সরস্বতী পুজোর সঙ্গে সজনে ফুল ফুল এগুলোর তো একটা ওতপ্রোত সম্পর্ক, সেই হিসেবে সজনে ফুলকে একটু গুরুত্ব দিতেই হয়। তবে এখন দেখেছি যে কলকাতার মধ্যেও কিন্তু এই সমস্ত খাওয়ার চল আছে, মানে এগুলো এখন একবারে পাওয়াই যায় না সেরকম ব্যাপার। তো সেই দুর্মূল্য জিনিসটাকে আমি কালেক্ট করেছি আপনাদেরকে দেখাবো বলে, যে সজনে ফুল আপনারা কেমন করে খান সেটা আমাকে একটু জানাবেন। আর শীত তো চলেই গেল, এবার গরমের পালা, এখন এই সমস্ত সজনা ডাঁটা, ঝিঙে, পটল, ঢেঁড়স এর মধ্যে দিয়ে কাটাতে হবে। আইটেমও অনেক কমে যাবে এখন, তো যতটুকু পাওয়া যায় ততটুকুকেই ধরে রাখা যাক। আচ্ছা, আমি এবার এখানে আলু আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, মানে তারপরে সজনে ফুলটা দেবো। তো সেই জন্য একটু ভেজে নিলাম, অল্প করে ভাজা হয়ে গেছে। আমি একটুখানি এর মধ্যে নুন দিই। নুন দিয়ে এটা মাখানো ছিল তো, তার জন্য আমি নুনটা খুব যত সম্ভব অল্প দেবো। ফুল তো ফুলের নুন দিলে কি হবে, ফুল তো সত্যি ছোট কমে যাবে, তখন নুনটা বেশি হয়ে যাবে। আচ্ছা, এই যে সজনে ফুল, সজনে ফুলগুলো এবার দিলাম। এটা একটু কষা কষা তেতো তেতো খেতে হয়, কিন্তু ছেলেবেলায় আমার মা জেঠিমারা আবার এগুলো পোস্ত দিয়েও অনেক সময় করতো। তো আমি ভাবলাম পোস্ত তো দিয়ে হয়ই, তো এবার একটু দেখি এমনিই ভাজা করে দেখি কেমন লাগে, সেই হিসেবে আমি এটাকে ভাজা করতে দিলাম। তো এটা অল্পক্ষণ সময়ের মধ্যেই হয়ে যায়।
সামনের পাতে এটা খেলে মানে প্রথমে স্টার্টারে খেলে ভালোই লাগবে। অবশ্য ইয়ং জেনারেশনে মনে হয় না ভালো লাগবে, তবুও আমার মনে হয় একবার তো খাওয়া উচিত, যে এগুলো আমাদের ট্র্যাডিশন, আগেকার জিনিস। তাই আচ্ছা, আমার এই সজনা ফুল ভাজাটা এটা মানে শুকিয়ে ড্রাই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এটা এবার সার্ভিং ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই করবেন। আর একটা কথা আবার বলতেই হলো, সেটা হচ্ছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ একটু করুন, তাহলে আমার ভালো লাগবে। আপনারা করছেন আমি সেটা বুঝতে পারছি, তবুও আপনাদের তো আপনাদের কাছে আমার শেষ নেই, সেই জন্যই একটু বললাম প্লিজ একটু করুন। আর বাড়িতে যারা খান তারা তো খানই, যারা খান না তারা প্লিজ একবার করে দেখবেন, আর আমার মনে হয় ভালো লাগবে। আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি।